আপনিও যদি এখনও এই ধরনের ফ্যান্সি CV ব্যবহার করে থাকেন তাহলে আপনি কখনোই রিমোট জব পাবেন না। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ফিগার আউট করবো যে কিভাবে একটা ATS friendly CV বানাইতে হয়, যেটার মাধ্যমে আমরা খুব সহজেই রিমোট জব পাইতে পারি। এখন যারা জানেন না যে ATS আসলে কি, তাদের জন্য বলবো যে আপনি একটু হালকা গুগলে ঘাটাঘাটি করবেন, সার্চ করলেই আপনি এই সম্পর্কে মোটামুটি ভালো ডাটা পেয়ে যাবেন। তারপরও In short যদি আমি বলি আপনাদেরকে, তাহলে ATS হচ্ছে একটা অ্যাপ্লিক্যান্ট ট্র্যাকিং সিস্টেম, যেটার মাধ্যমে রিক্রুটাররা অথবা এইচআররা, যারা হায়ারিং ম্যানেজার থাকে, তারা বেসিক্যালি এইরকম একটা ট্র্যাকিং সিস্টেম ব্যবহার করে, যেটার মাধ্যমে তারা অনেকগুলো অ্যাপ্লিকেন্টের মধ্যে থেকে যে রেলিভেন্ট যারা, মানে যাদের সিভিতে রেলিভেন্ট পায়, তাদেরকে তারা হচ্ছে ওই অ্যাপ্লিকেন্ট ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে উপরে পেয়ে যায়। দেন তারা তাদের সাথেই তাদের ইন্টারভিউ নিয়ে তাদেরকে হায়ার করে ফেলায়। সো বেসিক্যালি আমরা যদি ATS friendly CV না বানাই, তাহলে আমরা যতই CV যতগুলো জবে অ্যাপ্লাই করি না কেন, কারণ ATS tracking system সেটা আগেই রিজেক্ট করে দিবে। আনফর্চুনেটলি আপনার ওই র্যাঙ্কিং এর ভিতরে আসার কোনো অপশনই নাই। সো বেসিক্যালি আমাদের গোল হচ্ছে এটাই যে আমরা এমন একটা CV বানাবো যেটা ATS tracking সিস্টেমে যখন স্ক্যান করবে তখন যেন আমরা একদম টপে আসতে পারি। তো চলেন শুরু করা যাক। সো একটা ATS friendly CV বানানোর জন্য বহু অনেক সিস্টেম আছে, আমরা ক্যানভা ব্যবহার করতে পারি অথবা বিভিন্ন অনলাইন টুলস আছে সেগুলো আমরা ব্যবহার করতে পারি। অ্যান্ড এটা আপ টু you যে আপনি এটা কীভাবে বানাবেন। বাট আমি আজকের ভিডিওতে জাস্ট চেষ্টা করব যে এইটার ফরম্যাটটা অ্যাকচুয়ালি কীরকম হওয়া উচিত, কীভাবে আমরা একটা CV বানাইলে সেটা ATS এর ভিতরে র্যাঙ্ক করবে। আমরা যদি জাস্ট হচ্ছে গুগলে সার্চ করি যে ATS friendly resume builder, then আপনার সামনে অনেকগুলো অপশন আসবে। সো প্রথমে যেটা আসে সেটা হচ্ছে জব স্ক্যান, ইনহ্যান্স CV, তারপর হচ্ছে আরো অনেক প্ল্যাটফর্ম আছে। সো এর মধ্যে আমি জব স্ক্যানটা ট্রাই করছি, ইনহ্যান্স সিভিটা ইউজ করছি, বাট এই দুটোর ভিতরে আমার কাছে মনে হয়েছে যে ইনহ্যান্স সিভিটাই সবচেয়ে ভালো। সো আমি আপনাদেরকে এটার মাধ্যমেই সিভিটা বানায় দেখানোর চেষ্টা করব। ওকে, সো এখন এখানে আপনি একটা ডেমো দেখতে পারতেছেন যে এটার আসলে লুকটা কিরকম অ্যান্ড আরো অনেক কিছু, এখানে কিছু টেমপ্লেটও আছে। সো আপনি চাইলে ফার্স্ট অফ অল এখানে লগ ইন করতে পারেন, লগ ইন করলে ভালো। অ্যান্ড আপনি চাইলে এখান থেকে directly build your resume click করলেও আপনি রিজিউমে বিল্ড করতে পারবেন।
ইন্টারাপ্ট করার জন্য সরি, একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট। খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে আমাদের এসইও মাস্টারি কোর্সের ব্যাচ 1। এই কোর্সে আপনি একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে পারবেন কিভাবে ফানেল বেসড কিওয়ার্ড রিসার্চ করতে হয়, কিভাবে কিওয়ার্ড ক্লাস্টারিং এবং গ্রুপিং করতে হয়, কিভাবে একটা 90 ডেজ রোডম্যাপ সাজাইতে হয় এবং সেই রোডম্যাপ অনুযায়ী কিভাবে নিজের অথবা ক্লায়েন্টের ওয়েবসাইট র্যাঙ্ক করা যায়। তো সবকিছু আপনি বেসিক থেকে অ্যাডভান্স একদম hand on hand live project base শিখবেন। সো আপনার শেখায় কোনো ঘাটতি থাকবে না, এটা আমার প্রমিস থাকলো। অ্যান্ড যেহেতু আমাদের এটা ফার্স্ট পেইড কোর্স এবং লঞ্চ উপলক্ষে আমাদের কোর্স চলতেছে up to 80% discount. So next page থেকে কিন্তু এই ডিসকাউন্টটা থাকবে না। আর রাইট now যদি আপনি আমাদের এই কোর্সটা পারচেস করেন, মানে এই লাইভ কোর্স এনরোল করেন, তাহলে এইটার সাথে আপনি 3টা এক্সক্লুসিভ কোর্সের অ্যাক্সেস পেয়ে যাবেন, একদম বোনাস, টোটালি ফ্রি।
আর এই কোর্সের সাথে বোনাস হিসেবে থাকছে তিনটা course, YouTube SEO course, local SEO course এবং LinkedIn client hunting and personal branding course. এবং যেটা আমার অলরেডি ইউটিউবে যে লিঙ্কডইন কোর্সটা পাবলিশ আছে, এইটা তার থেকে অনেক বেশি অ্যাডভান্স হবে। সো দেরি না করে এখনই এনরোল করে ফেলুন। আর যদি আপনি কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকেও ডাইরেক্ট এনরোল করতে পারেন, সবকিছু আপনি সেখান থেকে এক্সপ্লোর করতে পারেন। এছাড়াও আপনার যদি কোনো রকম কোশ্চেন থাকে, যে কোনো কিছু, আপনি ডিরেক্টলি আমাকে ফোনও করতে পারেন, আমি আপনার সবকিছু অ্যান্সার করার চেষ্টা করবো। চলেন ভিডিও কন্টিনিউ করি।
ওকে, সো আপনি যখন বিল্ড your resume click করবেন তখন আপনার সামনে এরকম অপশন আসবে যে আপনার এক্সিস্টিং CV আছে কিনা, যেটা দিয়ে আপনি স্টার্টিং পয়েন্ট করতে পারবেন। তো আমি সিম্পলি বলবো যে আমার এক্সিস্টিং কোনো CV নাই। অ্যান্ড এখনও আমাদেরকে বলবে যে একটা টেমপ্লেট এখান থেকে সিলেক্ট করতে। তো এখান থেকে অ্যাজ ইউজুয়াল আপনার যে টেমপ্লেটটা ভালো লাগে আপনি সেটা চুজ করবেন। তো এখানে দেখেন এই টেমপ্লেটটা আছে, এই টেমপ্লেট আছে, এইগুলা ওল্ড ডেটেড হয়ে গেছে, সো এইগুলো আমরা ইউজ করবো না। আমরা এরকম ক্লিন মডার্ন টাইপের যে সিভিগুলো আছে সেগুলো আমরা ইউজ করার চেষ্টা করব, তাহলে আপনি স্ট্যান্ডার্ড করতে পারবেন, ঠিক আছে? তো ধরে নিলাম যে আমার এই টেমপ্লেটটা ভালো লাগছে, সো আমি যদি এটা অলরেডি মডার্নও, তো আমি এই টেমপ্লেটটা ইউজ দিলাম। ওকে, সো এরপরে আমাদের কাছে অপশন আসবে যে আমরা লিঙ্কডইন ব্যবহার করে হচ্ছে আমাদের ডাটাগুলো ইম্পোর্ট করতে পারি। সো এইটা করলে আপনার পুরো সিভিটা আউলা ঝোলা হয়ে যাবে। সো আমি এটা সাজেস্ট করি না, মানে ওদের এটা এখনো ভালো হয়নি। আমি বলবো যে ম্যানুয়ালি প্রত্যেকটা জিনিস আপনি নিজের মতো যদি সাজান তাহলে এখান থেকে আপনি ভালো একটা আউটপুট বের করতে পারবেন। সো আমরা জাস্ট এখান থেকে স্কিপ this step দিব। অ্যান্ড এখানে ও বলতেছে যে ওর কাছে এনাফ জিনিস আছে যেটা দিয়ে ও একটা ড্রাফট বানাইতে পারছে, ঠিক আছে? তো আপনি যদি লগ ইন চাইলে লগ ইন করে নিতে পারেন। এখন আপনাকে যেটা করতে হবে যে এই সিভিটা টোটালি আপনার নিজের মন মতো সাজাতে হবে। তো আমরা যেটা করব যে ফার্স্ট অফ অল আমরা এখানে আমাদের নামটা লিখব। তো ধরেন যে আমার নাম হচ্ছে Amimul Ihsan Masrafi. তো এটা অলরেডি বোল্ড অপশনে আছে, ঠিক আছে? এখন the role you are applying for, মানে আপনি কোন রোলের জন্য অ্যাপ্লাই করতেছেন। সো এটা ডিপেন্ড করতেছে যে আপনি কোন সেক্টরে আছেন, এবং আপনাকে অবশ্যই কয়েকটা রিমোট জবে যারা মানে যে জবগুলো পোস্ট হয় সেখানে তারা কি ধরনের রোল দেয় এবং ওই রোলগুলোর জন্য আপনাকে রিসার্চ করে দেন হচ্ছে এখানে ওটা লিখতে হবে। তো ধরে নিলাম যে আমি একটা এসইও স্পেশালিস্ট, এই যে এখানে দেখেন একটা এসইও স্পেশালিস্টের জবের জন্য আমি অ্যাপ্লাই করব, ঠিক আছে? আচ্ছা, এসইও, ওকে, এসইও স্পেশালিস্ট জবের জন্য আমি অ্যাপ্লাই করতে চাই। সেইখান থেকে জাস্ট আমি আমার ছবিটা সিলেক্ট করে নিব। ওকে, আপলোড, অ্যান্ড এখান থেকে আমি আমার ছবিটা সিলেক্ট করে দিলাম। দেন আপনি চাইলে এটাকে হচ্ছে জুম ইন জুম আউট করতে পারেন। তো আমি জাস্ট এখানে নর্মালি অ্যাকসেপ্ট দিয়ে দিলাম। অ্যান্ড এটা একটু টাইম নেবে আপলোড হওয়ার জন্য।
ওকে, সো আমাদের ছবি আপলোড হয়ে গেছে অ্যান্ড আমরা যদি এখানে সেভ দিই তো আমার ছবিটা এখানে কিন্তু চলে আসছে। সো অবশ্যই চেষ্টা করবেন যে আপনার ছবিটা যেন প্রফেশনাল হয়। অ্যান্ড ATS friendly সিভিতে আসলে ছবি হইলেও হয়, না হইলেও হয়, বাট আপনি যদি মনে করেন যে আপনি আপনার ছবিটা ইনক্লুড করবেন তাহলে অবশ্যই ইনক্লুড করতে পারেন। এরপর এখানে বাঞ্চ অফ অপশন আছে লাইক ইমেল। সো আপনি আপনার এখানে ইমেল দিতে পারেন। তো আমি এখানে হচ্ছে নর্মাল একটা ইমেল দিয়ে দিলাম। ওকে, সো এটা হচ্ছে আমার ইমেল। অ্যান্ড আমি যদি আমাকে এখানে বলতেছে লিঙ্কডইন অথবা পোর্টফোলিওর যে লিঙ্ক আছে সেইটা, ঠিক আছে। সো আমি এখানে হচ্ছে আমার লিঙ্কডইন প্রোফাইলের লিঙ্কটা নিয়ে আসি। ওকে, সো এইটা হচ্ছে আমার লিঙ্কডইন প্রোফাইলের লিঙ্ক। অ্যান্ড আমরা যদি এখানে আসি তাহলে আমরা এটা পেস্ট করতে পারবো। দেন এখানে আসতেছে হচ্ছে লোকেশন। সো লোকেশন ধরেন আমি থাকি হচ্ছে সাভার ঢাকা, ঠিক আছে, সাভার ঢাকা। অ্যান্ড আপনি চাইলে এখানে বাংলাদেশ অ্যাড করতে পারেন। এইভাবে হচ্ছে আমরা এটা সাজিয়ে নিলাম। এইবার আমাদের দরকার হচ্ছে একটা এক্সপিরিয়েন্স অ্যাড করা, আমাদের সামারি অ্যাড করা এবং আরও অনেক কিছু, ঠিক আছে। সো এক্সপিরিয়েন্স আমি জাস্ট আপনাদেরকে এখন একটা অ্যাড করে দেখাইতেছি। তো বাকিটা অ্যাটলিস্ট আপনারা চেষ্টা করবেন যে তিনটা করে এখানে অ্যাড করার জন্য, মানে অ্যাটলিস্ট দুইটা, সর্বোচ্চ তিনটার বেশি অ্যাড করবেন না, তাহলে আপনার সিভিটা অনেক বড় হয়ে যাবে। অ্যান্ড আমরা এখানে টাইটেল দিব বলতে যেই টাইটেলটা মানে যে রোলের জন্য আপনি অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করতেছেন সেটার সাথে রিলেটেবল এমন একটা রোল এখানে দিতে হবে। সো ফর এক্সাম্পল আমি এখানে দিলাম যে এসইও এক্সপার্ট দিতে পারেন। আপনি যেহেতু এসইও স্পেশালিস্টের রোলে দিতেছেন, আপনি যেটাই দেন এটা হচ্ছে সিম্যান্টিক্যালি এটা ক্যাচ করে নিবে যে এইটাও যা এটাও তাই, তেমন কোনো ডিফারেন্স নাই। এরপর হচ্ছে আপনি কোম্পানির নেম দিতে পারেন এখানে। তো ফর এক্সাম্পল আমি এখানে দিলাম যে কিমাল। এখানে আপনি অলরেডি এগুলার মানে যেই কোম্পানিটাতে আপনি ইয়ে করেন সেটা আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। সুতরাং আমি এটা দিলাম, আপনি চাইলে কোম্পানির যে লোগো আছে সেটাও আপনি এখানে দেখাইতে পারবেন। অ্যান্ড এখানে কোম্পানি ডেসক্রিপশন আপনি যদি মন চায় তাহলে আপনি অ্যাড করতে পারেন, আর নাইলে দরকার নেই। অবশ্যই এখানে সেটিংস থেকে আপনি এই অংশগুলা অন অফ করতে পারবেন। যেমন আমাদের টাইটেল দরকার আছে, আমাদের কোম্পানির নেম দরকার আছে, ডেসক্রিপশনটা আমাদের দরকার নাই, বুলেট দরকার আছে, লোকেশন আপনি যদি মন চাই দিতে পারেন, লোকেশন থাকা ভালো। অ্যান্ড পিরিয়ড হচ্ছে টাইম। আর আপনি যদি এইটা দেন তাহলে আপনার কোম্পানির লোগোটা শো করবে। সো এটা আমাদের দরকার নাই। এখন আমরা সেটিং স্টেপটা অফ করে দিই। এখন এটা আমরা চেক করবো যে লোকেশন, এটা হচ্ছে ইউনাইটেড কিংডম। হ্যাঁ, তো আপনি চাইলে ইউনাইটেড কিংডম ডিরেক্টলিও লিখতে পারেন অথবা ইউকেও লিখতে পারেন। তো আমি জাস্ট এখানে ইউনাইটেড কিংডম দিতেছি। আর আপনার কাছে যদি স্পেসিফিক সিটি অথবা রিজিয়ন থাকে তাহলে অবশ্যই এটা ইনক্লুড করতে পারেন, কোনো সমস্যা নাই। অ্যান্ড এখানে হচ্ছে ডেট পিরিয়ড। সো আপনি কবে থেকে স্টার্ট করছেন এবং কবে যায় এন্ড হয়েছে আপনার প্রজেক্ট, অথবা এখনও স্টিল রানিং আছে কিনা সেটাও আপনি এখানে ইনক্লুড করতে পারেন। সো ফর এক্সাম্পল ধরে নিলাম যে আমি এটা 2022 সালে করছি মার্চ মাসে, অ্যান্ড টু হচ্ছে ধরেন যে 2022-এ শুরু করছি, তো আমি ধরে নিলাম যে 22-এর মার্চ, তো আমি ধরে নিলাম যে 23-এর ফেব্রুয়ারি পর্যন্ত আমি এটা করছি। ফর এক্সাম্পল জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য এটা করলাম। তো আমার ডেট ফিল্টারিং হয়ে গেল। এখন এইখানে আপনাকে যেটা করতে হবে যে আপনি এই রোলে থাকা অবস্থায় এই কোম্পানির জন্য কি কি করছেন সেই ইমপ্রুভমেন্টগুলো আপনাকে ইনক্লুড করতে হবে। তো এসইও ইন্ডাস্ট্রির জন্য যেহেতু আমার ম্যাক্সিমাম অডিয়েন্স এসইও ইন্ডাস্ট্রি, যে কারণে আমি এক্সাম্পলটা এটা দিয়ে দেখাইতেছি। তবে আপনি যদি অন্য ইন্ডাস্ট্রির হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এটা নিয়ে একটু ঘাটাঘাটি করতে হবে এবং এক্ষেত্রে আপনি চ্যাট জিপিটিরও হেল্প নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন এইখানে একটা কাজ করতে পারবো আমরা, সেটা হচ্ছে আমার লিঙ্কডইন প্রোফাইলে আমি এইখানে যখন আমার এক্সপিরিয়েন্স সেকশনে যাবেন তখন এখানে আমার, যেমন আমি এখানে কি মাল্পের জন্য কাজ করছি, তো এখানে দেখতে পারেন যে আমি এখানে লিখে রাখছি যে আমি অ্যাকচুয়ালি বুলেট পয়েন্ট আকারে কি কি করছি, ঠিক আছে? তো আমি জাস্ট সিম্পলি এই অংশটা কপি করে নিই, ঠিক আছে? ওকে, সো কপি করার পরে অ্যান্ড আমরা এখানে আসবো। আচ্ছা, আমরা এই বুলেট পয়েন্টগুলো একটু কেটে দিই। এবার আমাদের বেসিক্যালি এটা সাজানো হয়ে গেল, ঠিক আছে? তো এইভাবে আপনারা এটা সাজাতে পারবো। এখন আপনি বলতে পারেন যে এইটা তো আমার লেখা আছে, সো আপনি কিভাবে আপনারটাই লিখবেন? এখানে অবশ্যই একটা ইউনিক হিউম্যান টাচের প্রয়োজন আছে। এখানে তিনটা বুলেট পয়েন্ট থাকলে যে হবে বিষয়টা এরকম না। আপনি যদি এইখানে আসেন অ্যান্ড আমার প্রত্যেকটা জব সেকশনের মানে যে এক্সপিরিয়েন্সগুলো আছে এক একটাতে ডিফারেন্ট ডিফারেন্ট রেজাল্ট আসছে। তো এগুলা আমি জানি যে আমার প্রজেক্টগুলোতে আমি কি কি অ্যাচিভমেন্টগুলো আনছি, অ্যান্ড সেম জাস্ট আপনাকে যেটা করতে হবে, অথবা আপনি কপি করে এটাও এই সেম জিনিসটা কপি করে চ্যাটজিপিটি দিয়ে বলতে পারেন যে আমাকে সেম এরকমই একটা স্ট্রাকচার অনুযায়ী এগুলো সাজিয়ে দাও, আমি একটা ওয়েবসাইটের জন্য কাজ করছি, এই ইমপ্রুভমেন্ট আনছি, আমি জাস্ট চাইতেছি যে এরকম স্ট্রাকচার এগুলো সাজিয়ে দিতে। দেন দেখবেন যে ও অটোমেটিক এগুলো সাজিয়ে দিছে। তো আমি বাংলা ভাষায় বুঝাই বললাম, আপনি বাংলা ভাষায় লিখেন চ্যাটজিপিটিকে, তাহলে ও আরো সুন্দর মতো আপনাকে গুছাই দিবে। ইংরেজিতে লিখতে হবে এমন কোনো কথা নাই। তো যাই হোক, এইভাবে হচ্ছে আমরা এখানে 3-4টা এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারবো। হ্যাঁ, এখন এই যে আমি যদি এখানে এন্ট্রিতে চাপ দিই তাহলে এখানে আমার আরেকটা কলাম অ্যাড হয়ে যাবে। এখন আমরা যেটা করব যে এডুকেশন, সো এডুকেশনের পিরিয়ডে আমরা এখানে লিখতে থাকবো যে আমরা কোথায় কোথায় এডুকেশন করছি। তো ধরে নিলাম যে কারেন্টলি আমি হচ্ছে ইউনিভার্সিটি অফ ঢাকায় পড়তেছি। ওকে, সো এখানে হচ্ছে আমরা লিখবো university of Dhaka. Okay, and এখানে আমরা লিখবো বিএ হিস্ট্রি।
ঠিক আছে? এখন আমি হিস্ট্রিতে অনার্স করতেছি, যে কারণে আমার এটা দেওয়া। অ্যান্ড আমরা যদি এখানে এন্ট্রি দেই, এন্ট্রি দিলে আমার কলেজ লাইফে যেটা আসবে, সো আমি এখানে ধরে নিলাম যে আমি বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজ থেকে পড়াশোনা করছি। সরি, পুরো এটা লিখে ফেলাইছি। আচ্ছা, এটা আমি কাট করে দিই। অ্যান্ড এখানে হবে, এখানে হচ্ছে আমার HSC in business studies. Okay, so HSC in business studies. আমরা চাইলে এখানে হচ্ছে ডেট পিরিয়ডও অ্যাড করতে পারবো। সো আমি এটা লং করতে চাই না, আপনারা জানেন যে ডেট পিরিয়ডটা আসলে কিভাবে অ্যাড করতে হয়। তো এইভাবে আমরা এখানেও সেম অ্যাকর্ডিং টু this আমরা এখানে অ্যাড করতে পারবো। অ্যান্ড এখানেও education, school life, HSC and হচ্ছে যদি আপনি ভার্সিটিতে পড়েন তাহলে অবশ্যই ভার্সিটিতে অ্যাড করতে পারেন। তো আপনি এখন বলতে পারেন যে আমার এডুকেশন তো কমপ্লিট হয়, আমারও এডুকেশন কমপ্লিট হয়নি। তো বেসিক্যালি আমি 2021 হচ্ছে জানুয়ারিতে আমি এখানে ঢুকছি, অ্যান্ড আমার 2026-এ ধরেন যে আমার একটা এন্ড হবে, ঠিক আছে? তো আমি এখানে জানুয়ারি দিলাম, তো আমার 6 বছরের টোটাল অনার্স মাস্টার্সটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনি এটাকে ইনক্লুড করতে পারেন, কোনো সমস্যা নাই। অ্যান্ড ল্যাঙ্গুয়েজে যদি আমরা আসি, এইখানে আমরা যেটা করব যে ইংলিশ অ্যাড করবে এখানে। এখানে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হইতেছে যে আপনি ওভার এক্সাইটেড হয়ে পুরোটাই দিয়ে দিয়েন না এখানে, যতক্ষণ না আপনি ইংলিশে নেটিভ হবেন, কারণ আপনার এই ডিসিশনের উপরেই কিন্তু আপনাকে ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হবে। সো বেস্ট হচ্ছে যে আপনি অ্যাডভান্সের ভিতরেই থাকেন। আচ্ছা, ঠিক আছে, তাহলে জিনিসটা একটা সামঞ্জস্যের মধ্যে থাকবে। অ্যান্ড আপনি এখানে চাইলে বেঙ্গলিও অ্যাড করতে পারেন, কারণ আপনি যেহেতু বাংলাদেশি, সো এটাতে কি হবে যে আপনার ক্রেডিবিলিটি একটু বাড়বে। সো বেঙ্গলি তো আপনি একদম নেটিভ দিতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। সো এটা আপনাকে জিজ্ঞাসা করবে না, বাট দেওয়ার জন্য দেওয়া ভালো। তো এইভাবে হচ্ছে বেসিক্যালি আমরা সাজাইলাম। অ্যান্ড ধরে নিলাম যে আমাদের এক্সপিরিয়েন্স এখানে তিনটা হইতো, আমরা যদি আচ্ছা এটা কপি করতে ভালো ভালো হইতো, এন্ট্রি দেই, সেইভাবে আপনি তিনটা বানাইতে পারতেন, ঠিক আছে? সো সেই সিভিটা একটা ফরম্যাটে চলে আসতো। অ্যান্ড ওকে, সো এইবার আমরা যেটা করব যে এখানে আরো অনেক অপশন আছে লাইক সামারি, ঠিক আছে? তো সামারিটা আমরা কিভাবে লিখবো, সামারি লেখার জন্য আমরা সিম্পলি চলে যাব চ্যাট জিপিটিতে, অ্যান্ড আমরা বলবো যে আমার একটা শর্ট সামারি লেখা দাও, আমি একটা ats friendly CV বানাইতেছি। তো ফর এক্সাম্পল আমি আপনাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল দেখাই। ওকে, সো আমরা চ্যাট জিপিটিকে হচ্ছে শর্ট একটা প্রম্পট দিলাম, অ্যান্ড ও হচ্ছে আমাদেরকে একটা প্রফেশনাল সামারি লিখে দিয়েছে। হ্যাঁ, আপনি যদি চান এটাকে আরও মানে আপনার মন মতো সাজিয়ে নিতে, তাহলে অবশ্যই সাজিয়ে নেবেন, বাট বাকিটা হচ্ছে এখানে আপনি নিজের মতো একটু হ্যান্ড টাচ দিয়ে নেবেন এই জিনিসটাকে। তো আমি জাস্ট এখন নর্মালি দেখানোর জন্য এটা কপি পেস্ট মেরে দিলাম।
ওকে, সো এখানে বেশি বড় করবেন না, অবশ্যই ছোট করে লেখার চেষ্টা করবেন যাতে খুব অল্প সময়ের মধ্যে জিনিসটা কভার হয়ে যায়। And with proven experience, and এখানে আপনি হচ্ছে আপনার কয় বছরের এক্সপিরিয়েন্স আছে এগুলো অ্যাড করতে পারেন। তো আপনি এটা জাস্ট একবার পড়ে নেবেন অ্যান্ড আপনার মধ্যে সাজিয়ে নিলে এটা হয়ে যাবে, ঠিক আছে? অ্যান্ড এরপরে যেটা আসে সেটা হচ্ছে যে আপনার স্কিল। সো এখানে নতুন করে বোঝানো কিছু নাই, আপনি যে যে জিনিসগুলোতে এক্সপার্ট আপনি অবশ্যই এখানে ইনক্লুড করবেন। যেমন
তারপর এখানে হচ্ছে কিওয়ার্ড রিসার্চ, ঠিক আছে, কিওয়ার্ড রিসার্চ, তারপর হলো অন পেজ এসইও, তারপরে অফ পেজ এসইও, তারপরে হচ্ছে টেকনিক্যাল এসইও।
ওকে, সো এইরকম জাস্ট আমি এক্সাম্পল স্বরূপ বুঝাইলাম। এখন এখানে আপনি চাইলে এগুলাকে একটা ফরম্যাট করতে পারেন, যেটা আপনি অ্যাকচুয়ালি কীরকম করতে চান এরকম করতে পারেন। এখানে আর কি দুইটা ফরম্যাট দেওয়া আছে, একটা হচ্ছে ড্যাশ টাইপের আর একটা হলো এরকম বক্স টাইপের। তো এইভাবে আপনি চাইলে আপনার রেলিভেন্ট তো 15টার মতো অ্যাটলিস্ট স্কিল আপনি এখানে অ্যাড করতে পারেন, বাট কম হলে সমস্যা নাই, বাট অ্যাভারেজ 15টা কল, 10 থেকে 15টা কল ভালো। তো এইভাবে আপনার এখানে স্কিলগুলো অ্যাড করবেন। কি অ্যাচিভমেন্ট ধরেন আপনার কাছে যদি এটা থাকে তাহলে তো ভালো, আর না থাকলে আপনি এখান থেকে সিম্পলি এটা ডিলিটও করে দিতে পারেন, ঠিক আছে? সো বেসিক্যালি আপনার সিভিটার এই বাম পাশের অংশে যখন আপনি তিনটা এক্সপিরিয়েন্স অ্যাড করবেন তখন এই বাম পাশটা ভরে যাবে, ডাইন পাশে যখন আপনি স্কিলগুলো অ্যাড করবেন এগুলো ভরে যাবে। অ্যান্ড এখানে আমাদের এখন আপনি চাইলে ইন্টারেস্ট করতে ইন্টারেস্টগুলো বলতে পারেন। সো আমার কোনো ইন্টারেস্ট আপাতত দরকার নাই, এটা সরাই দিই। আমার এখানে সার্টিফিকেশন আছে, আমি সার্টিফিকেশন অ্যাড করতে পারি। কোর্স টাইটেল ধরেন যে complete SEO course, and okay, so এখানে আরো অপশন আছে। ওকে, সো এখানে আমরা বেসিক্যালি হচ্ছে শো ডিসক্রিপশন, ওকে, সো এটা আমি বলতেছিলাম যে আপনাকে কে আর কি এই কোর্সটা আপনাকে প্রোভাইড করছে। তো ধরেন যে আমি এখানে লিখলাম যে হাবস্পট, ঠিক আছে? তো আপনার কাছে যতগুলো সার্টিফিকেশন আছে, তো আপনি সেম এক্সাক্ট ওই ওয়েতেই সার্টিফিকেশনগুলো এখানে ওয়ান বাই ওয়ান অ্যাড করতে পারেন, ঠিক আছে? যেমন ধরেন যে আমি আরেকটা এন্ট্রি এখানে যদি দেই তাহলে হচ্ছে SEO course for beginners, ঠিক আছে? অ্যান্ড এখানে আমরা লিখতে পারতেছি যে উডেমি। তো বেসিক্যালি যতগুলো সার্টিফিকেট আমার মানে আপনাদের কাছে আছে সবগুলো আপনি চাইলে এইখানে ইনক্লুড করতে পারেন। দেন সবকিছু যখন হয়ে যাবে তখন আপনি এইখান থেকে সরাসরি এটা ডাউনলোডও করতে পারবেন, আপনি চাইলে এটা শেয়ারও করতে পারবেন। অ্যান্ড ওইটা টোটালি আপনার উপর ডিপেন্ড করতেছে, বাট অবশ্যই এটাকে একটা পিডিএফ আকারে ডাউনলোড করে নেবেন। অ্যান্ড এটার জন্য মেবি আপনার সাইন ইন করাই লাগবে। সাইন ইন করলে হচ্ছে আপনার এই যে যা আপনি করবেন এটা আপনার সেভ আকারে থাকবে। সো এইভাবে আপনি হচ্ছে একটা ATS friendly CV বানাইতে পারেন। অ্যান্ড এরপরে ওদেরই একটা অপশন আছে যেখানে আপনি এটা স্ক্যান করে দেখতে পারবেন যে আপনার সিভিটা কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে। আর অনেক টুল আছে যে ATS friendly checker. তো আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে ATS friendly CV আসলে কিভাবে কাজ করে। এইখানে সিভির ডিটেলসের তুলনায় এখানে রেলিভেন্ট যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো সবচেয়ে বেশি কাজ করে। সো অবভিয়াসলি এই সিভিটা বানানোর আগে অবশ্যই আপনি কিছু জব রিসার্চ করবেন, যেখানে ওরা রিলিভেন্ট কী কী স্কিলগুলো ওরা ডিমান্ড করতেছে, ওই স্কিলগুলোই আপনি এই স্কিল সেকশনগুলোতে ইনক্লুড করার চেষ্টা করবেন। তারপর ওরা যেই যে জিনিসগুলা চাইতেছে, যে এরকম জিনিসগুলা মানে ওরা বলতেছে আপনার এক্সপিরিয়েন্স থাকা উচিত, সেই জিনিসগুলা চেষ্টা করবেন যে এইখানে আস্তে আস্তে ইনক্লুড করার জন্য। আমি বলবো না যে স্টাফ করার জন্য, অবশ্যই স্টাফ করবেন না, বাট চেষ্টা করবেন যে ওই জিনিসগুলো যেন ন্যাচারালি ইনপুট করা যায়। অ্যান্ড সামারিতেও আপনি সেম ওই কথাগুলোই, মানে যে জিনিসটা ওরা সবচেয়ে বেশি চাইতেছে সেই জিনিসটা আপনি সামারিতে বেশি করে অ্যাড করার চেষ্টা করবেন। সো এই তো, আজকের ভিডিওতে এই পর্যন্তই। অ্যান্ড আশা করি যে আমি আপনাদেরকে বুঝাতে পারছি যে একটা ATS friendly কীভাবে বানানো যায়। অ্যান্ড I hope so যে যদি আপনি এটা ইউজ করেন তাইলে এট এ পয়েন্ট এতটুকু আমি বলতে পারি যে অন্য সবার তুলনায় মানে আপনি টপে আসার একটা সুযোগ পাবেন যদি আপনি প্রপারলি রিসার্চ করে দেন হচ্ছে সিভিটা বানান। তবে এইরকম আমি যে ফরম্যাটটা ইউজ করছি এটাই যে ইম্পর্টেন্ট বিষয়টা এরকম না, ওদের এখানে আরও অনেক অনেক টেমপ্লেট আছে। আপনার কাছে যেইটা কমফোর্টেবল মনে হয়, যেটা আপনার কাছে মনে হবে যে না এটাই ভালো লাগতেছে, আপনি ওইটাই ইউজ করবেন। সো এখানে কোনো জোর জবরদস্তি নাই। আর আরেকটা কথা তো আমি আগেই বলছিলাম যখন আমি স্টার্ট করছি এই টেমপ্লেটটার এখানে, যে এইখানেও কিন্তু আপনি 2-3টা সিভির টেমপ্লেট পাবেন যেগুলা হচ্ছে এখনো ওল্ড ডেটেড, যেটা একদম ভিতরে ইন্ট্রোডাকশন আপনারা দেখছেন হয়তো বা। সো ওই ধরনের যে স্ট্রাকচারগুলো সেগুলো আপনারা ইনক্লুড করার চেষ্টা করবেন। আর আপনি যদি চান যে এই সেম ইনপুটটা আপনি ক্যানভাতে বানাইতে চান, তাহলে সেটাও আপনি ক্যানভাতে বানাইতে পারবেন। And সেটার জন্য সিম্পলি আপনাকে যেটা করতে হবে যে ফার্স্টে আগে আপনি এখানে সাজিয়ে নেবেন, দেন আপনি ইমেজটা অনুযায়ী জাস্ট ক্যানভাতে জিনিসটা ওয়ান বাই ওয়ান এক একটা এলিমেন্ট বসায় বসায় করতে পারেন। বাট ওইটা অনেক টাইম কনজিউমিং সময় নেবে। তো এর জন্য বেস্ট অপশন হচ্ছে যে আপনি আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, সেটা আমি ভুলে গেছিলাম, যে যখন আপনি সিভিটা ডাউনলোড করবেন তখন আপনার এই যে এইখানে ওদের যে ওয়েবসাইটের একটা ইয়া থাকবে, যেমন রিমুভ ব্র্যান্ডিং, এটা আপনি প্রিমিয়াম ছাড়া রিমুভ করতে পারবেন না, এবং এখানে ওদের ওয়েবসাইটের লিঙ্ক থাকবে। সো এইটা রিমুভ করার একটা সিস্টেম আছে। তো সেইটার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে, আচ্ছা আমি যদি এটা ডাউনলোড করতে পারি কিনা, ওকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। সো যাই হোক, সো এটা রিমুভ করার একটা অপশন আছে যে আপনি এখানে যেতে পারেন, যে I love PDF আছে, তারপর হচ্ছে অনলাইন পিডিএফ এডিটর আছে, অনলাইন পিডিএফ এডিটর, ঠিক আছে, যেমন I love PDF আছে। এইখানে আপনি যখন পিডিএফ ফাইলটা সিলেক্ট করবেন তখন আপনি এইখানে হচ্ছে একটা শেপ অ্যাড করে দিলেই আপনি হচ্ছে ব্র্যান্ডিংটা রিমুভ করে ফেলাইতে পারবেন, ঠিক আছে। সো আর বাড়াইতে চাই না, অনেক কথা বলে ফেলাইছি। অ্যান্ড আমার কথা শুনে হয়তো বা একটু অবাক লাগতে পারে, মানে আমার কণ্ঠটা, আমার ঠান্ডা লাগছে যে কারণে হচ্ছে কণ্ঠটা এরকম। আর অনেকদিন পরে ভিডিও রেকর্ড করলাম, তো আশা করি আপনাদের ভালো লাগবে। অ্যান্ড আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও সামনে আসতেছে। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। And till then take care and good bye.